Good morning everyone, welcome back to our channel. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর ঘর থেকেই ব্লগটা শুরু করছি। আজকে বাপি বাড়িতে নেই, ও সকাল সকালই বেরিয়ে গেছে বাড়ি থেকে। ওর ভিডিও আছে আজকে, তার জন্য আমাকে ফোনটা দিয়ে গেছে, বলছে ব্লগ শুরু করবা। তো ঘুম দিয়ে উঠে তো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর তোমাদের একটা জিনিস দেখাই, আমাদের ঘুম থেকে উঠেই সবার আগে কাজ থাকে মাছকে খাবার দেওয়া। এদেরকে অল্প খাবার দিয়ে যাবো, এর বেশি খাবার দিলে না এরা নষ্ট করে প্রচুর খাবার, এই জন্য অল্প খাবার দেবো। এ তো রাক্ষস, সেকেন্ডের মধ্যে খেয়ে নেয় সব। আর দেবো না, এ হচ্ছে সেকেন্ডে সেকেন্ডে খেয়ে নেয়, এক সেকেন্ডের মধ্যে শেষ করে দেবে সব খাবার। নিচে যাই দেখি কি সবাই কি করছে। আমি একবার নিচ থেকে ঘুরেও এসেছি, দিয়ে মা বললো যে মাছ এনে দিয়ে গেছে। দিয়ে আমি বললাম কী মাছ, বলছে পরে দেখাবো, আগে তুই ব্লগ শুরু কর, তারপরে দেখাবো কি মাছ এনেছে। তো চলো নিচে যাই দেখি কি মাছ এনেছে। বাবা কখন আসলা?
এই এখনই আসলাম, ছাতু খাচ্ছি, ছাতু।
ছাতু।
হুম।
আজকে তো বর্ষার বর্ষার রানী ইলিশ মাছ।
কি মাছ এনেছে? ইলিশ মাছ এনেছে।
হ্যাঁ,
মা
এই তো,
কই,
এই যে
তুমি কি মাছ কাটো?
আমি একটা সেই তেলাপিয়া মাছ সকালবেলা ভাত খাওয়ার জন্য,
তো বললা কি একটা মাছ এনেছে, ভালো মাছ।
ইলিশ মাছ।
ওই তো বর্ষাকালের
ওইটা
কই সেই ইলিশ?
রানী।
ইলিশটা এখনো কাটি নাই, কেটে দেবো
ও, আর কালকে কালকে দাদা কি ফল নিয়ে এসছে ওগুলো, এই যে
কই নিয়ে আসো, একটু নিয়ে আসো। হ্যাঁ
কি যেন নাম এগুলো,
টাইটুকিনি
টাইটুকুনি।
তাইটুকুনি বলে।
আরো অনেক নাম থাকবে নিশ্চয়ই।
তেলাপিয়া মাছ আর
হুম,
এই মাছ আর বেগুন ভাজা দিয়ে সকালে ভাত খাওয়া হবে।
টক টক
কই ইলিশ মাছটা দেখাও।
নিয়ে আসি দাঁড়া, ওই যে
ইলিশ।
তিনটে।
তিনটে, একটা সাথীর, হুম হুম, আর এইটা মৌসুমীর।
আর এইটা আমার।
ইলিশগুলো তো ভালোই।
হুম,
একদম দারুণ। এগুলো কি ইলিশ বলতো? এগুলো এটা খোকা ইলিশ।
খোকা।
এই ইলিশের তেল হবে।
তাহলে পদ্মার।
আমাদের তিনজনের তিনটে, আর তেলাপিয়া মাছ আর তিনজনের না, বাপ বেটা তিনজনের।
তাহলে সব।
না তেলাপিয়া মাছ আর পিসও দেখ হয়েছে, বড় বড় পিস করেছে।
হুম, বড় বড়ই পিস।
হুম,
হুম, অনেক বড় বড়। তাহলে মাছটা এখন কেটে দিই না?
হ্যাঁ কাটো।
তাহলে মা আজ ইলিশ দিয়ে কি করবো মা?
আমি জানি না, কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে যে কচু করবি
হুম, আমার তো ওটা খুব টেস্ট লাগে।
আর তাহলে সর্ষে ইলিশ করবো।
তাই।
হুম হুম।
আর তাহলে আর আর বেগুন ভাজা আর ওই তেলাপিয়া মাছ,
হুম
হ্যাঁ, ইলিশ হলে তো আর কিছু লাগেও না এমনি।
আর কিছু লাগবে না।
হুম
এক পিস মাছেই খাওয়া হয়ে যাবে না
হুম,
তো।
যেটা ভাজলে যেটা সেন্ট, ওই সেন্টটাই তো একদম পেট ভরিয়ে দেয় সবার। বর্ষাকালে বেশি আমদানি হয় বলো ইলিশের?
হুম।
হুম।
অন্যান্য মাসের থেকে এই বর্ষাকালটা বেশি হয়।
মা তো ওইদিকে মাছ কাটছে, মাছ ধুয়ে নিয়ে আসবে, আর আমি এদিকে মশলাটা রেডি করে নেবো। ইলিশ সর্ষে ইলিশ করতে যা যা লাগবে সেগুলো একটু বেটে নেবো। বাটাটা ধুয়ে নিয়েছি, এখন সর্ষে দেবো। আগের দিন তো ইলিশ মাছে অনেকটা তেল হয়ে গেছিলো, ওই জন্য আজকে একটু কম তেল দেবো। ব্যাস, আর দেবো না। এখন দেবো জিরে। জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এখন দেবো হলুদ, লবণ,
আর এদিকে আমি মৌসুমি এগুলো কি কাটি আমি?
কচু।
এই যে
এইগুলো কি কচু?
কচু মাছ,
এইগুলো, এগুলো কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে।
হুম
ইলিশ মাছের মাথা দিয়ে যে কচু শাক হবে, এক নম্বর শাক।
ওগুলো ওগুলো আমি তুলে নিয়ে এসছি।
দেখবি? ও বাবা, এই দেখ গোটা কচু দেখ।
হুম।
হুম, গাছ লাগিয়ে দেবো।
কচু তুলতে গিয়ে গোটা নাইটি ভরে গেছে আমার।
সর্ষে দিয়ে দিয়েছি, আর ঝোলটা খুব সুন্দর ফুটেও গেছে। এখন কতগুলো কতগুলো বলতে চারটে ফাটানো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই যে ইলিশ মাছ রেডি। আজকে কমেন্টে বলো তেল বেশি হয়েছে না কম হয়েছে। আর এখানে রান্না হয়েছে কচুর তরকারি মাথা দিয়ে, আর কচু শাক সেদ্ধ বসানো হয়েছে।
ওই পেয়ারা আনতে যাবো পিঙ্কিদের বাগানে।
পেয়ার কোথায়? অত দূর?
পরিমল যাবো আছে
আমরা এখন যাচ্ছি পিঙ্কি মাসিদের কি বাগানে গো?
বাগান। বাগানে পেয়ারা, টক শাক সব কিছু আছে, ডাঁটা শাক, আম গাছ।
টক শাক।
সব আছে
হুম, তারপরে বর্ষাকাল তো আরো ঝোপঝাড়ও হয়ে যাবে এখন।
ওইখানে গিয়েই দেখা যাবে কি কি আছে।
এবার আমার
আমরা চলে এসেছি কিন্তু খুঁজে পাচ্ছি না বাগান কোথায়।
এই যে এই যে এইটা এইটা
আরে এই রে,
এইটা তাহলে ঢোকো।
চাবি দেওয়া নাই? হ্যাঁ, চাবি দেওয়া নাই।
এ আবার সাপ খোপ নাই তো?
দেখি
কে যেন আছে এটা। এবারে এইটা তো দেখ,
কত দূর গেছে ওরা দুইজনায়, কিন্তু এত জঙ্গল আমার তো যেতেই ভয় লাগছে।
শেষমেশ কারি পাতা পেয়েছি।
পেয়ারা পাও নাই?
পেয়ারা আছে কিন্তু পেয়ারা গাছে ঝোপ,
এ মা, এত দূরে রোদের মধ্যে আসলাম, কি নিতে এসেছি আমরা?
গাছ তো আছে প্রচুর, কিন্তু কোনো গাছে সেরকম ফল নাই।
ঝোপ নিতে এসেছি, ঝোপ। টক পাতা কই?
খোঁজো এদিকে ওইদিকে দেখো,
ঝোপ যা ভয় লাগে।
টক পাতা নাই গো, তোমার শাশুড়ি আম খাই বলে দিল।
কোনো তো কিছুই তো নাই এইখানে। শুধু শুধু এসছি এই রোদের মধ্যে, কি অবস্থা হলো।
আরে কি পেয়ারা গাছ আছে, লেবু গাছ আছে, এই আছে সেই আছে, আদৌ কিচ্ছু নেই। বলে লেবু গাছে বলে লেবু ধরে না, লেবু
সেটাই তো। চলো চলো বাড়ি চলো, বাড়ি চলো, কি রোদ এমনিতেই।
শুধু শুধু আসা এতটা দূর।
শুধু শুধু ফালতু এত কষ্ট করে একেবারে যাচ্ছে তাই রোদে করে। হ্যাঁ এই
চলো।
তুই যত নষ্ট করা।
এই এই জন্য কি টক পাতা?
হ্যাঁ হ্যাঁ এইগুলো, হ্যাঁ হ্যাঁ তাই তো, এগুলো তো পাঁচটা
এগুলো পাট পাতা।
এদের থানকুনি পাতা আছে, দেখ অনেক
হ্যাঁ এইখানে অনেক থানকুনি পাতা আছে।
বড় বড় থানকুনি পাতা।
এইখানে এত পাতা আর আমরা কিনে খাই। আমরা তো ওইখানে পেয়ারা পাই নাই, কিন্তু আস্তে আস্তেই দেখি এই রাস্তা দিয়ে যখন ঢুকলাম তখন দেখি এই বাড়িটায় পেয়ারা গাছ আছে।
ওইটা নে, ওইটা নে, ওই তো।
কই?
আর এরা দুজন হামলা শুরু করেছে।
আরে ওইটা লাগালো পাই না,
আরে হাতের দুটো আগে রাখো।
দেখিস মুখে না। আর আছে
আছে উপরে,
গাছে যা,
এই দেখো কতগুলো। এই যে
এগুলো তো লাগাল পাওয়া যাচ্ছে না।
এগুলো পাকা। চলো লোকের বাড়ি খেতে বাড়ি গেল। এদিকে আছে, অনেক আছে।
চুরি করে কেমন অভিজ্ঞতা?
দারুণ।
দারুণ, চুরি করা জিনিস খেতে আলাদাই একটা মজা।
চলো চলো, অনেক নিয়ে এসে।
এগুলো এবার মাখা হবে।
কামরাঙ্গাও আছে।
ও আজকে দুপুরটা তো পুরো জমে যাবে একদম। কামরাঙা পেয়ারা।
পিঙ্কিদের কাছে কামরাঙ্গা কালকে এনেছিলাম আমি।
মৌসুমী রে পেয়ারা কাটতে বসাইছি।
ভালো আছো?
হ্যাঁ, মামি কি করে?
এই যে দীপনরে ভাত খাচ্ছি।
ভালো আছে, খুবই ভালো আছে
এই তো ও পেয়ারা কাটে, আমি ওর জন্য দুধ দিয়ে গেলাম।
নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
তুই খাবি পেয়ারা মাখা?
পেয়ারা খাবার না খাই তো আমার আমি যেন ভাত পাই।
খাবি? তাহলে তাড়াতাড়ি ভাত খা। হ্যাঁ বেশ, দিয়ে যাবো।
আর বার্গার খাবো আমি, বার্গার মৌসুমি নিয়ে।
বার্গার না, বসবো না, আমি জায়গা দি।
ভাত খা।
না না, ভাত খাবো না, আমি মাছের ঝোল করে আসলাম।
বার্গার তাহলে পেস্ট্রি।
মৌসুমি ইলিশ মাছ কিনে আনছে বাজারে, আজকে তেল কিলো।
আমাদেরও তো আজকে ইলিশ মাছ আনছে।
বার্গার খাবে নাকি পেস্ট্রি খাবে?
তোমারও ইলিশ মাছ আনছে
বার্গার এখানে,
হ্যাঁ,
আর আমাকেও ইলিশ মাছ আনছে।
পেস্ট্রি ফ্রিজে।
আমাদেরও ইলিশ মাছ হয়েছে। আমি ইলিশ সর্ষে ইলিশ করলাম,
আমরাও করছি সর্ষে ইলিশ।
আমিও সর্ষে ইলিশ করলাম। সেই মেশোদের বাগানে গেছিলাম, কিছুই তো নাই।
নাই,
না, ওই যে টক পাতা, লেবু, কিচ্ছু নাই, পুরো ফাঁকা।
কি আনতে গেছিলি?
আর কি জঙ্গল,
মানুষ নিয়ে গেছে মনে হয়।
একটা কিচ্ছুও নাই। আবার ঘুরে চলে আসলাম রোদের মধ্যে।
টক শাক তো গাদা হয় ওই জায়গাতে, টক শাকও নাই একটাও নাই।
না, কোনো গাছই নাই।
ও তাহলে সব মনে হয় উপরে নিয়ে গেছে।
হ্যাঁ এ দীপন, তাহলে তুই ভাত খেয়ে তাড়াতাড়ি আয়।
ঠিক আছে।
হ্যাঁ ও মামি, আমি দিয়ে যাবো ওখানে তোমার জন্য।
হ্যাঁ।
হাই হাই বলো, হাই বলো একটু।
তুমি তো বলো, একটু হাই বলো, একটু হাই বলো।
না না, চকলেট খাও, চকলেট খাও, না চকলেট খাও না, চকলেট। আমার এই যে এই যে এই যে দেখাও।
এ
কেউ ম্যাও কেউ ম্যাও কেউ ম্যাও। তাই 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 তাই। এই যে টুকি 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 টুকি। আমার মানির কোলে চেপেছো তুমি, বড় মানি।
ওল বাবলে, খিদে পাইছে তোমার? খিদে পাইছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুমি কি খাইছো? তুমি সকালে কি খাইছো? কি খাইছো? আমি খাবো না।
হুম আমি
পেয়ারাটা মাখাই তো বলছিলাম।
হুম ফাঁকিবাজি তাল।
আমি ভালো পারি না গো, আমি এতটা খেতে পারতিস না, আমি মাখলে ফালতু পারি, আমার হাতে কিছু ভালোই লাগে না।
আর আমাদের এমন একটা আমাদের আমাদের এমন একটা শাশুড়ি হয়েছে ভগবান, বৌমাদের দিয়ে খালি কাজ করাই।
দেখ এদিকে দেখা,
দেখিস আবার ওরকম বলিস না, তখন আমার কথাই সবাই ভাববে।
না না, আমার ইয়াং শাশুড়ি, আমি এমন একটা শ্বশুর খুঁজবো না বুঝতে পারবি।
একেবারে খালাস করে দেবো।
আমার মাসি শাশুড়ি।
কত চিটিং বাজ।
চিটিং বাজ যে কে সেটা সবাই জানে।
আ গন্ধ যা বেরোয়ছে না।
সেই সেই দাঁড়ান, লবণ দিই নাই।
এই লবণ দেয় নাই।
তাই কই ভালো লাগে না কেন?
স্নান করে নিয়েছি, আর মৌসুমি এসেও গেছে, ও একবার বাড়ি চলে গেছিলো আবার এসছে। সবাই শ্যাম্পু ট্যাম্পু করেছে আজকে। তো টপিকটা হচ্ছে সবাই রেডি হবে শাড়ি টাড়ি পরে, মানে আমরা তো শাড়ি পরবোই, ও মৌসুমি টিনা আসবে কি না বলতে পারছি না আমি। তো ফুল টুল এনেছে, আর একটুখানি রেডি হব, দিয়ে আমাদের তো খেয়ে কোনো কাজ থাকে না, আমরা ওই ছবি টবি তুলবো, এটাই হচ্ছে মেন টপিক। তো ওরা মনে হয় সাথীর ঘরে আছে, আমি এই এইমাত্র স্নান করে আসলাম, এখনও খাইনি, খাবো তারপরে আমি রেডি হব। কচু
কচু
আর দিও না কচু।
তারপরে
মাছলি কই? মাছলি না বে, মাছলি দাও,
বেগুন ভাজা নেবি? মাছ দিয়ে দেবো এখনই।
এই পাশে দিয়ে দাও।
ঝোলটা কম রেখেছিস নাকি?
হুম, কচুর তরকারি আছে, তারপর ওই কচু শাক আছে, ওর জন্য ঝোল কম রাখলাম, তারপরে নাহলে থেকে যাবে না।
আজকে সব তরকারিতেই ঝোল কম।
হুম
ঝোল কম আজকে, ঝোল সব। ও সাথে তো আগে নেবে কচুর শাক।
হুম
কচু শাক খাবে ও।
কচুর শাকটা যা হয়েছে না মাছের মাথা দিয়ে
সেন্ট বেরাচ্ছে, সেন্ট।
খাও, খুব কষ্ট করে তুমি এনেছো।
এই কচু তুলতে গিয়ে তুমি জানো আমার নাইটি পুরো ভরে গেছে একদম।
এত সেজে গুজে কোথায় যাওয়া হবে?
কোথাও যাও না, ঘরে এসে এসেছি।
সেই কোন মুভির হিরোইনগুলোর জন্য এরকম সাজে?
South Indian.
তুই বুঝবি না এগুলো সাউথ ইন্ডিয়ান শাড়ি নাকি?
হ্যাঁ, ওরে বাবা রে।
চিটিং বাজ এসব
ওরা দুই মৌসুমি।
এই ব্লগটা মানে দেখার পর ভাবছি ওই মানে হিরোগুলো হিরোইনগুলোকে ছেড়ে তোমাদেরকে চান্স না দিয়ে দেয়।
তাহলে কি আমরা ব্লগে থাকতাম, টিভিতে থাকতাম নাকি?
হ্যাঁ অবশ্যই।
আজকের পর থেকে টিভিতে থাকবে দুজনাই।
ঠিক আছে, কালকে অডিশন দিতে আমাদের চলে যাবে কলকাতা অডিশন দিতে
হুম,
তা এত সেজে গুজে কোথায় যাওয়া হবে?
যাবো।
কোথাও যাওয়া হবে না।
বৃষ্টিতে বৃষ্টিতে ট্রেন ব্রিজে
সেটা কোথায় গো?
খেয়ে দেয়ে কাজ না থাকলে যা হয়, তাই না?
আমার কাজ নাই, কি করতে পারছি না।
কেমন লাগছে বলো?
দারুণ দারুণ, nice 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 nice.
Thank you, tata, bye bye, খাতা।
আমি তো ভিডিও শেষ করে বাড়ি এসেছি, সবেমাত্র মিনিট কুড়ি হয়েছে। এসে বাড়ি এসে স্নান টান করলাম, আর স্নান করে দেখছি দরজা পুরো তো ভিতর থেকে লক ছিল। আর তার মানে এরা এই কাণ্ড কারখানা করছিল সবাই, মৌসুমি এ, এই মৌসুমি ওই মৌসুমি, ঠিক আছে, সাথী আর জেঠুর মেয়ে টিনা, সবাই রেডি হচ্ছে।
হ্যাঁ, দুজনের নামই আমাদের মৌসুমি।
এরা রেডি হয়ে যে কোথায় যাবে সেটাও আমি জানি না। তো যাই হোক, সবাইকে খুব ভালো লাগছে,
আর জুঁই ফুলের কি গন্ধ দেখো।
দারুণ দারুণ। সবাই উকি মারছে। কই সবার সবাই রেডি হয়ে গেছে? সবাই রেডি হয় নাই? আর আমার দিদাও এসছে,
দিদা দিদা দেখতে এসছে।
আমি তো দেখতে আইছি এরা কিভাবে কি করে নাচ টাচ।
কি নাচ টাচ করবো সেগুলো দিদা দেখতে এসছে। সাথী রেডি হয়ে গেছে? এখনো কার কার বাকি আছে?
এই যে সাথে ফুল নিলে হয়ে গেল, হয়ে যাবে।
আচ্ছা, সাথীর ফুল নিলে হয়ে গেল।
আমি ফুল আটছি
এসিটা অফ করে দাও,
না, ওই ঘুমিয়ে যাবে,
ওই যে পুচকি ঘুমাচ্ছে।
দরজা খোলা রয়েছে না?
হ্যাঁ।
দরজা বন্ধ করে দিতে হবে।
বেশ বেশ বেশ, ঠিক আছে, যাও তাহলে সবাই ঘুরতে।
আমি দেখি আমার কেমন লাগছে আগে।
ভালো লাগছে, ভালো লাগছে, সবাইকে বেশি ভালো লাগছে।
কি আমার ভালো
আর দীপন কি করছে ওখানে?
গেম
গেম খেলে, ওর কি কাজ?
গেম খেলো? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তুমিও সাজুগুজু করে নাও, দিদাকে সাজাই দাও।
না, আমার ভুল লাগা লাগবে না, না না, আমার সাজাইতে হবে না।
হ্যাঁ, দিদারও সাজাই দাও।
ঘরে দেখো সব জায়গাতে শুধু ফুল পড়েছে।
কি পাতা?
এই ক্লিপ লাগানো হয়েছে, পাতা না পাপড়ি ফুলগুলোই ঝরে ঝরে পড়েছে দু একটা দু একটা।
দিদারে ভালো শাড়ি পরায় সাজাই দাও।
আমার তো সব লাল হলুদ শাড়ি, নাহলে তো দিদার একটা নতুন শাড়ি পরানো যেত।
বিকেলবেলায় ঘুরতে ঘুরতে একটু আসলাম পুরোনো ব্রিজে। এই ব্রিজটায় গাড়ি চলাচল বন্ধ আছে, তা বিকেল হলেই এই ব্রিজে প্রচুর প্রচুর আড্ডা আর গল্প চলে। দেখতেই পাচ্ছ কত কত লোক দুদিকেই। সুরদা, পিছনে ভিউটা দেখো কেমন।
ওই ব্রিজটা দেখা, ওই ব্রিজটা, ওই ব্রিজটা ভালো করে দেখা।
কোন ব্রিজটা? হ্যাঁ, ওটা দিয়ে গাড়ি চলাচল করে।
দারুণ লাগছে, দারুণ দারুণ লাগছে।
আমার ভিউটা যা লাগছে, ও ওই দিকটা দেখ,
ওয়েদারটা এত সুন্দর লাগছে না, ওয়াও লাগছে।
দারুণ ভিউ। তা এখন আমরা কোথায় যাচ্ছি?
এখন আমরা যাচ্ছি চায়ের দোকান, ওখানে চা খাবো।
তান্দুরি চা
আর ওখানে স্পেশাল না চপ বানায়, তো বুঝতেই পারছো, তা মানে গ্রামের ছেলে ওই চপ মুড়িতে সন্তুষ্ট।
দশ টাকা পিস
তা ওখানে খুব ভালো চপ বানায়, দশ টাকা পিস, দামটাও বেশি। তা ওখানে যে যদি পাই তাহলে এক পিস করে চপ খাবো, তার সঙ্গে কি খাবে? রুটি, ওই শাঁকা রুটি, মানে রুটি মাঝখানে কেটে ওই কয়লার আজেই একটু মানে গরম করে দেয়, খেতে খুব ভালো লাগে।
রুটি। আগুনে
এত সুন্দর রিভিউ সত্যি। ও
এই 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 কিরকম দেখ,
কোনটা বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো সত্যি আলাদা রকম একটা জিনিস। হ্যাঁ,
হ্যাঁ এরকম দেখা যায় না চট করে।
নিচে নদী, এটা হচ্ছে আমাদের অজয় নদী।
এই এই গোটাটা নেই, গোটাটা এরকম করলে দেখ হেভি লাগবে দেখতে। ওই ওই রেখাগুলো একবার এই এইটা পূর্ব থেকে পশ্চিম দিক অব্দি চলে আসছে।
হুম, দাদা তাহলে শুরু করো
এই যে হ্যাঁ
মামা, শুরু করো।
এবার আমি শুরু করছি। হ্যাঁ
বাবার চপের সাইজ দেখে তো, হ্যাঁ দেবো, খেয়ে পারবে তো?
হুম কেন
খাও।
শুরু করলে বললে হবে না, শুরু করতে হবে। শুরু করবো বললে হবে না, শুরু করতে হবে।
না
ও কি কালার, দেখেই দেখেই লোভ লাগছে।
আমি শুরু করছি, আমি শুরু করছি।
হ্যাঁ করো, শুরু করো মামা।
গরম, খুব গরম তো, বিশাল গরম।
গরম মধ্যে মামা কেমন খাচ্ছে দেখো। খাও খাও, তুমি খাও। এই দোকানের চপ কিন্তু ফেমাস।
ফেমাস। চাটা ভালো, তান্দুরি চা।
না চাটা মামা ওই সামনের দোকানে খাবো। তাহলে শুরু করা যাক। বাড়ি ফেরার পথে স্টাইল বাজারে ঢুকলাম, একটা হাফ প্যান্ট কিনবো। তা মানে ফুল প্যান্ট পরে বসে না এডিট করতে খুব সমস্যা হয়, ওই জন্য দেখি পছন্দ মতো হাফ প্যান্ট পাওয়া যায় নাকি, আশা করি হয়ে যাবে। সুরদা তুমি কিছু নেবো নাকি?
আমি একটা শার্ট নেবো।
যাওয়া নেবে? চলো দেখা যাক।
হ্যাঁ চলো,
তো বেশিক্ষণ ক্যামেরাটা ওপেন রাখাও যাবে না, কারণ গান চলছে তো, কপিরাইট ক্লেমের সমস্যা হয়ে যাবে।
এটা এটা দেখতে পারিস, এটা ভালো আছে।
ভালো হবে
হ্যাঁ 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 দেখ চেকটাও ভালো আছে।
দেখো, যাক সুব্রত এটা পছন্দ করে দিল, তাই এটাই নিয়ে নি।
হ্যাঁ খুব সুন্দর হবে।
দামও কম, একশো আশি টাকা। তো এটা থাক নাকি?
হ্যাঁ হ্যাঁ এটাই থাক।
চলো চলো, কেনাকাটি হয়ে গেল, বাড়ির দিক যাওয়া যাক।
আজকে তো বাড়িতে সর্ষে ইলিশ রান্না হয়েছে, আরও অনেক কিছু রান্না হয়েছে।
হয়েছে।
তো আমি তো ভিডিওতে চলে গেছিলাম, খাওয়ার আর সময় পাই নাই। রাত্রের খাবারে খাচ্ছি সর্ষে ইলিশ, রান্না কিন্তু দারুণ হয়েছে। আর সাথী এখন আম কেটে দিল, পাকা পাকা আম। আম খেয়ে আজকে আর কিছু খাওয়া কি করবো না। মিষ্টি আম
মিষ্টি দাম করতে
তুমি কি দিয়ে খেলা?
বেগুন ভাজা
মৌসুমি খেয়েছে বেগুন ভাজা দিয়ে, আর আমি সর্ষে ইলিশ। আর ওই ইলিশ মাছের মাথা দিয়ে কচু দিয়ে রান্না করেছিল, ওটাও কিন্তু দারুণ সুন্দর হয়েছে।
খাচ্ছি।
তো যাই হোক, সারাদিন এরাই ব্লগ কন্টিনিউ করেছে, ভালোই হয়েছে আশা করি। ছোটো ছোটো ক্লিপ আমি দেখলাম, আর আমি বিকেলের পর থেকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর the Bapi vlog চ্যানেলটাকে অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, কারণ যেই ভিডিও ছাড়বো তোমাদের কাছে প্রথমে পৌঁছে যাবে। তো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্যদিন অন্য কোনো ব্লগে।